আসসালামু আলাইকুম, welcome to S family kitchen. বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে তৈরি দারুণ মজাদার একটি মালাই রেসিপি। তো এর জন্য আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন আমি পাউরুটির চারিপাশে যে ব্রাউন কালারটা আছে এই পোড়া অংশগুলোকে আমি ভালোভাবে কেটে নেব সুন্দর করে। তো আমি একে একে সবগুলোকে কেটে নেব। এই রেসিপিটি কিন্তু একদম সহজ আর খুব কম সময়ে করা যায়। তো কেটে নেওয়ার পরে আমি একটি ফ্রাই প্যানে এই পাউরুটিগুলোকে একটু সেকে নেব। কম আছে পাউরুটিগুলোকে একটু গরম করে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হয়ে এলে পাউরুটিগুলোকে আমি তুলে নেব। এপিট ওপিট করে সবগুলো পাউরুটি আমি এভাবে সেকে নেব। তো ব্রাউন কালার হয়ে গেছে, এরপরে আমি পাউরুটিগুলোকে তুলে নেব। তো এরপরে এই একই ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি একটু পানি। এটা দিয়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। তো এ সময় চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। তো আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। ক্যারামেলটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু এই রেসিপিটি একদম পারফেক্ট হবে না। তো ক্যারামেলটি হয়ে যাওয়ার পরে আমি আগে থেকেই দুধ গরম করে রেখেছিলাম। তো ওই গরম দুধটাই ক্যারামেলের মধ্যে আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে হাই হিটে জাল করে নেব। ক্যারামেল মিশ্রিত এই দুধটি যখন ঘন হয়ে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এরকমভাবে ফুটে আসলে চুলাটা আমি কমিয়ে দেব, চুলার আঁচটা। তো এখানে আমি একটি কাচের বোলে আমি মালাইটি সেট করব। তো একটি কাচের বোল নিয়েছি, তো এতে আমি দিয়ে দিচ্ছি পাউরুটিগুলো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব দুধ। ক্যারামেল মিশ্রিত এই দুধটি এরপর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটি কিন্তু আপনারা খুব কম সময়ে এবং খুব কম খরচে তৈরি করতে পারবেন। মাত্র কয়েক পিস পাউরুটি আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে দুধ, চিনি, এর বেশি কিছু না। তো এগুলো দেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলোকে আমি অনেক কুচি কুচি করে নিয়েছি। তো এরপরে এটাকে ফ্রিজে কিছুক্ষণ আপনারা ঠান্ডা করার জন্য রেখে দিতে পারেন। এটা ভালোভাবে ভিজে এলে তারপরে এটাকে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দারুণ মজার, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর খুব কম উপকরণে আমি সবসময় চেষ্টা করি রেসিপি তৈরি করে দেখানোর জন্য। ভিডিওটি দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।